মতুয়াদের নাম করে bjp বিরোধী পোস্টার বাগদায়, শুরু রাজনৈতিক তরজা। SIR এর প্রাথমিক খসড়া তালিকা প্রকাশের পর বাগদা বিধানসভা এলাকায় তিরিশ হাজারের বেশি মতুয়া ও নমশূদ্র উদ্বাস্তুদের নাম ম্যাপিংয়ে আসেনি। নাম বাদ যাওয়ার আতঙ্কে রয়েছে তারা। এই আবহের মধ্যেই bjp বিরোধী পোস্টার ঘিরে শুরু হয়েছে চাঞ্চল্য ও রাজনৈতিক তরজা। এমনিতেই রাজ্যে SIR এর কাজ শুরু হওয়ায় মতুয়ারা রয়েছেন দ্বিধাদ্বন্দ্বে। সিএ এর মাধ্যমে নাগরিকত্ব মিলবে কিনা তাতেও সন্দিহান তারা। শনিবার বিকেলে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার হেলেঞ্চা বাজারের বিভিন্ন এলাকায় পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তাতে ছবি সহ লেখা, মতুয়া আর নমশূদ্রকে পিছন থেকে ছুরি মারছে bjp, ছাব্বিশে মতুয়ারা বিজেপিকে দেখে নেবে, মতুয়াদের কেন ধোকা দিলে? পোস্টারের নিচের দিকে ছোট অক্ষরে লেখা মতুয়া আর নমশূদ্র বিরোধী bjp. যদিও পোস্টার কোন দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে তার উল্লেখ নেই। এ ব্যাপারে bjp নেতা শিশির হাওলাদার বলেন, এটা সম্পূর্ণরূপেই তৃণমূলের চক্রান্ত। bjp যে মতুয়াদের বন্ধু এটা তারা জানেন। পোস্টার মেরে বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূলের লোকেরা। ছাব্বিশে তৃণমূলকেই দেখে নেবে মতুয়ারা।
বাগদার হেলেঞ্চাতে কে বা কারা রাতের অন্ধকারে চুপিসারে একটা পোস্টার দিয়েছে। পোস্টারটা কি লেখা আছে? যে নমশূদ্র ওপার বাংলা থেকে যারা এসছে তাদেরকে তারা দেখে নেবে বিজেপিকে। কেন দেখবে? বিজেপিকে দেখে নেবে। আমি যদি মনে করি বিজেপিকে দেখে নেবে, দুইভাবে দেখা যায়, একটা ভালোভাবে দেখা যায়, একটা খারাপভাবে দেখা যায়। কোন উদ্দেশ্যে লিখেছে আমি সেটা জানি না। তবে মতুয়াদের কোনো ক্ষতি কিন্তু bjp করে, বরঞ্চ ওপার বাংলা থেকে যারা এসছে তার বেশিরভাগ মতুয়া। এবং আমার বাগদাতে আমি আগের দিনও বলেছি, মিডিয়ার সামনেই বলেছি যে নাইনটি পার্সেন্ট মতুয়া আমার বাগদাতে রয়েছে, উদ্বাস্তু রয়েছে। তাদের কোনো ক্ষতি bjp করেনি। ক্ষতি যদি করতো তাদের নাগরিকত্বের ব্যবস্থা কেন করবে? এত দরদি বন্ধুর দেখে নেওয়া অর্থে আমার মনে হয় যে ভালোটাই তারা দেখবে। দু হাজার ছাব্বিশে মতুয়ারা কোমর বেঁধে আছে যে একবার মমতাকে দেখে নেবে তারা, এবার tmc কে দেখে নেবে। আর আমাদের যেটা দেখবে, আমি পজিটিভ ভাবছি, আমাদের তারা সাথে আছে, আমাদের ভালো কিছু করে এই tmc সরকারকে উৎখাত করবার দায়িত্ব এই মতুয়ারা কাঁধে তুলে নিয়েছে।
বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিউটন বালা বলেন, যে সমস্ত মতুয়ারা bjp করতেন তারাই এখন বিজেপির উপর ক্ষুব্ধ। শান্তনু ঠাকুর মতুয়া উদ্বাস্তুদের অনুপ্রবেশকারী রোহিঙ্গা বানানোর চেষ্টা করছেন SIR এর মাধ্যমে। বিজেপিকে চিনতে পেরে মতুয়ারাই লাগাচ্ছেন। এই সমস্ত পোস্টারের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
হতেই পারে না। তৃণমূল মাঠে SIR কে সামনে রেখে সাধারণ পাশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের সবসময় ব্যতিব্যস্ত। সে পোস্টার লাগানো আমাদের কাজ নয়, এগুলো বিজেপির কিছু মতুয়া যারা বিজেপিকে সাপোর্ট করেছিল, বিশেষত আমাদের এখানকার সাংসদ এই শান্তনু ঠাকুর, যে সমস্ত মতুয়ারা শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিলেন তাদের একটা বহিঃপ্রকাশ। তারা এখন পোস্টার লাগাচ্ছে, আমি ভালো করে দেখিও নি, আপনি দেখালেন তাই। তারা পোস্টার লাগাচ্ছে, তারা এরপরে তো ধরবে বড় বড় নেতাদের। এরপরে যারা SIR কে সামনে রেখে nrc র কিছু রুলস চালু করছে, বাগদায় বলছে রোহিঙ্গা, বনগাঁয় রোহিঙ্গা, কোথায় সেই রোহিঙ্গা? এ তো মতুয়া অনুপ্রবেশকারী ছিন্নমূল উদ্বাস্তুদের আজকে রোহিঙ্গা বানানোর চক্রান্ত। বাগদায় ত্রিশ হাজার, আমার ব্লক অফিসে ত্রিশ হাজার ছশো দুজনকে নো ম্যাপিংয়ে চিহ্নিতকরণ করে তাদেরকে ডাকছে। আপনি জানেন বিভিন্ন গ্রামে মতুয়ারা কান্নাকাটি করছে, তার বহিঃপ্রকাশ এগুলো। আগামী দিনে কোনো মতুয়া অধ্যুষিত এলাকায় এরা যেতে পারবে না, ছাব্বিশে মিলিয়ে নেবেন।